আসিয়া খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছে। ব্রিগেডিয়ার জেনারেল যিনি একদম চিকিৎসক হিসেবে কাজ করছেন, তার সাথে কথা হয়েছে। উনি বললেন যে তার ব্রেনের অনেক সেল কাজ করছে না। আসিয়া খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছে। তার যেটা জানা গেল যে ডাক্তাররা তো অনেক মেডিকেল টার্ম ব্যবহার করেন, ব্রিগেডিয়ার জেনারেল যিনি একদম চিকিৎসক হিসেবে কাজ করছেন, তার সাথে কথা হয়েছে। উনি বললেন যে তার ব্রেনের অনেক সেল কাজ করছে না, সে যে ট্রমা তার ব্রেনে হয়েছে সেক্ষেত্রে শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গই মানে ব্লাড সার্কুলেশন বলেন বা এই জিনিসগুলো হচ্ছে না, যার জন্য তার ব্রেন সেল কাজ করছে না, অনেক কিছুই কোলাপস করছে তার শরীরে। এবং আজকে সকালে যখন আমরা জানতে পেরেছি যে তার একটা হার্ট অ্যাটাক হয়েছে, কার্ডিয়াক অ্যাটাক হয়েছে, তো এইটা এখন পর্যন্ত আমরা সত্য কি মিথ্যা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি, সেই জন্যই আমার টিম সেইখানে গেছে এবং আমরা জেনে এবং আমাদের উপদেষ্টা মহোদয়ের একেবারে কঠিন নির্দেশনা আছে, তার জন্য যা কিছু করার আমরা যেন সেটি করি। এর আগেও আপনারা যে কতগুলো এই ধরনের ঘটনা ঘটেছে, আমরা কিন্তু মুহূর্তের মধ্যে খবরগুলো পেয়ে যাচ্ছি এবং আমরা সঙ্গে সঙ্গে সেটি অনেক প্রত্যন্ত এলাকায় হলেও আমাদের টিম সেখানে চলে যাচ্ছে এবং সেই জায়গায় গিয়ে তাৎক্ষণিকভাবে যা যা আর্থিক সহায়তা থেকে শুরু করে মেডিকেল সার্ভিস, অন্যান্য সকল ধরনের তাদের বাবা মাকে শেল্টার দেওয়া, যারা ধর্ষক থাকে বিশেষ করে তারা কিন্তু একটা থ্রেটনিংয়ের ভিতরে রাখে সেই পরিবারকে, মামলা মোকদ্দমা করা যাবে না, তাদেরকে মানে গুম করে ফেলবে, বিভিন্ন ধরনের ইয়ে থাকে, সেই জায়গাগুলোতেও আমরা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছি। সাধারণ মানুষের সহযোগিতা নিয়ে আমাদের এগোতে হবে। আমরা আমাদের উপদেষ্টা মহোদয় একেবারে কঠিনভাবে এই বিষয়টাকে উনি টার্গেট করেছেন যে নারী নির্যাতন কিভাবে আমরা কমাতে পারি। নারী নির্যাতন আগেও ছিল, এখন দেখেন মুহূর্তের মধ্যে, আগে দেশের কোনো আনাচে কানাচে একটা নারী নির্যাতন হলে আমরা কিন্তু জানতে পারতাম অনেক পরে। এখন মিডিয়ার যুগ, এখন সবাই আমরা সচেতন, আমাদের মুঠো ফোনের মাধ্যমে আমরা মুহূর্তের মধ্যে সমস্ত খবর জেনে যাচ্ছি, সারা দেশ আমরা সোচ্চার হয়ে যাচ্ছি। তারপরেও কিন্তু আমরা মানে এখন পর্যন্ত সাকসেসফুল হতে পারছি না। আমরা প্রতিনিয়ত এই বিষয়টি নিয়ে ব্রেনস্টর্মিং করছি, আমরা প্রায় প্রতিদিনই মিটিং হয় এই বিষয়টি নিয়ে। অন্য কাজগুলো যে রুটিন মাফিক হচ্ছে তার পাশাপাশি এই কাজটা একেবারে খুব আর্জেন্ট সিচুয়েশন বিবেচনায় করা হচ্ছে। আমার উপদেষ্টা মহোদয় জুলাই বিপ্লবের যে কন্যারা, জুলাই কন্যা আমরা নাম দিয়েছি, তাদেরকে নিয়ে এর মধ্যে অনেকগুলো মিটিং করেছেন, অনেকগুলো আমার শিশু একাডেমির কনফারেন্স রুমেই অনেক মিটিং করছেন। তাদের কাছ থেকে প্রতিনিয়ত যে সমস্ত ফিডব্যাক নেওয়া হচ্ছে, তাদের পরামর্শ নেওয়া হচ্ছে, তারা কি চায়, তারা কিভাবে দেখতে চায়, তারা কি, তাদের ডিমান্ডগুলো কি, সেইগুলোকে আমরা ফুলফিল করার চেষ্টা করছি। তরুণদের ভিতর থেকে যে চাওয়াগুলো আসছে সেইগুলো শুধু কন্যা না, আমরা একই সাথে পুত্র শিশুদেরকেও সমানভাবে গুরুত্ব দিয়ে তাদের মুখ দিয়ে কন্যাদের কথা বলাচ্ছি, তাদের মুখ দিয়ে তাদের তরুণদের কথা বলাচ্ছি, তাদের জন্য কি প্রয়োজন আমরা সেই জায়গাগুলোকে অ্যাড্রেস করার চেষ্টা করছি। আইন, নারীর আইন আছে, সেই জায়গাটাকে আমরা একদম খুব শক্তভাবে প্রয়োগ করার প্রক্রিয়ার মধ্যেই আছি।